আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মাঝে যদি আমরা টপ প্রাইভেট ইউনিভার্সিটি নিয়ে কথা বলি, দুইটার নাম আমাদের খুব কমনলি আসে, ব্র্যাক ইউনিভার্সিটি কিংবা নর্থ সাউথ ইউনিভার্সিটি। কিন্তু এই ব্র্যাক ইউনিভার্সিটি কিংবা নর্থ সাউথ ইউনিভার্সিটির পাশাপাশি আরও একটা ইউনিভার্সিটি আছে, যে ইউনিভার্সিটিটা প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মধ্যে টপ একটা ইউনিভার্সিটি হিসেবে কাউন্ট করা হয়। সেটা আর কেউ না, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। এই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে একটা সময় এমন ছিল যে পরীক্ষা দিলে চান্স হতো, কারণ East West University actually BRAC কিংবা নর্থ সাউথের মধ্যে তো হাইপড একটা ইউনিভার্সিটি না, বাট তুমি যদি তাদের বর্তমানে র্যাঙ্কিং বলো, পড়াশোনার কোয়ালিটি বলো, রিসার্চ বলো, সব কিছু মিলে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি কিন্তু ব্র্যাক বা নর্থ সাউথ থেকে কোনো অংশেই খুব একটা খারাপ ইউনিভার্সিটি না, বা খুব একটা সেকেন্ড স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটি না। ফার্স্ট স্ট্যান্ডার্ড ইউনিভার্সিটির মাঝেই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিও কিন্তু একটা ইউনিভার্সিটি। যেহেতু ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি একটা top ranked university, that means এইখানের এডমিশন টেস্টে প্রতিযোগিতা হবে, এই কথাটা খুবই নর্মাল। তাই যারা ব্র্যাক কিংবা নর্থ সাউথ ইউনিভার্সিটিতে পড়াশোনা না করে তুমি ভাবছো যে একটু কম কষ্টে, আরও একটু কম কষ্টে নর্থ সাউথ ব্র্যাক থেকে তুমি একটা টপ র্যাঙ্কড ইউনিভার্সিটিতে পড়াশোনা করবা, সেক্ষেত্রে তোমার চয়েস হতে পারে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি। সো এই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির এডমিশন টেস্টে তোমাকে ভালো করতে গেলে তোমাকে জানতে হবে তাদের ইউনিভার্সিটির কোয়েশ্চেন প্যাটার্ন এবং কোয়েশ্চেনে কেমন টাইপের কোয়েশ্চেন হয়। এই একটা আইডিয়া যদি তোমার না থাকে, আলটিমেটলি পরীক্ষায় গিয়ে তুমি নার্ভাস হতে পারো, কিংবা নতুন একটা কিছুর মাঝে এসে পড়ে তোমার কাছে মনে হতে পারে যে এটা অনেক হার্ড একটা বিষয় বা এটা কমন মনে হচ্ছে না, বা এই ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির প্রস্তুতি নিতে গিয়ে তোমার কিছু জায়গায় প্রবলেমও হতে পারে। তাই তোমাদের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির প্রস্তুতি গুছিয়ে দেওয়ার জন্য হালকেনস্টাইন থেকে আসে East West University Admission Preparation course. আর হালকেনস্টাইনের বারো বারো গেম চেঞ্জার অফারে তুমি যদি নিজের গেম চেঞ্জ করতে চাও, তাহলে তুমি আমাদের ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি এডমিশন কোর্সটি থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এনরোল করতে পারো। তাই এই গেম চেঞ্জার অফারে তোমার গেম তুমি নিজেই চেঞ্জ করে ফেলো কোর্সটি এনরোল করে। এই কোর্সটি এনরোল করার পর তোমার জন্য আমাদের দিক থেকে যে সাপোর্টগুলো থাকবে সেগুলোর মাঝে আছে ক্লাস, ফ্রি এক্সাম, তোমাদের জন্য থাকবে হচ্ছে ডেডিকেটেড ডিসকর্ড সার্ভার, যেখানে তোমরা টিচারের সাথে কন্ট্যাক্ট করতে পারবা, সলভ করতে পারবা। এছাড়াও তোমাদের যাবতীয় গাইডলাইন। এই কোর্সটিতে তোমরা ultimately East West University admission টেস্টের আগেই এডমিশন টেস্ট স্ট্যান্ডার্ড এক্সাম দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করতে পারছো। তাই আর দেরি না করে এখনই আমাদের বারো বারো গেম চেঞ্জার অফারে তুমি East West University preparation admission preparation কোর্সটি এনরোল করে ফেলো থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে। কীভাবে এনরোল করবা? আর যখন তুমি এনরোল করতে যাবা কোর্সটি, তখন thirty five percent cart discount অপশনটিতে যদি তুমি টাচ করো, তাহলে তুমি আমাদের কোর্সটিতে পেয়ে যাচ্ছ থার্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর সময় নষ্ট না করে তোমার প্রস্তুতি যাচাই করে নাও এবং তোমার যে দুর্বলতাগুলো আছে সেই দুর্বলতাগুলোকে সবলতা বানাও। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।